মানকর উচ্চ বিদ্যালয়ে শনিবার আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হলো। সেখানে 109 নম্বর বুথের বাসিন্দারা বিভিন্ন দাবির কথা জানান। মানকর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সভায় বেঞ্চের দাবি করা হয়েছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সায়ন্তন গাঙ্গুলি বলেন, প্রতি বছর পড়ুয়ার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাদের বসার জন্য বেঞ্চের সমস্যা হচ্ছে। স্থানীয়রা জানান, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় মানকরে এই উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠা করেছিলেন। ঐতিহ্যবাহী বিদ্যালয়ের পড়াশোনার মান উন্নত, কিন্তু পরিকাঠামোগত সমস্যা কিছুটা রয়েছে। মানকর ছাড়াও গলসি 1 ব্লক, এমনকি আউশগ্রাম 2 ব্লকের বিভিন্ন এলাকা থেকে পড়ুয়ারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়তে আসে। বেঞ্চের অভাবে সমস্যায় পড়তে হচ্ছে তাদের। সায়ন্তনবাবু জানান, প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস মিলেছে। এদিন পথবাতি, রাস্তাঘাট সহ বিভিন্ন দাবি করা হয়েছে সভায়। মানকর পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহা বলেন, সমস্ত দাবি নথিভুক্ত করা হয়েছে। 90 দিনের পর থেকে কাজ শুরু হবে। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
হ্যাঁ, স্কুলের পক্ষ থেকে আমরা একটু দাবি রেখেছি যে আমাদের যেহেতু এখানে ছাত্র ক্রমশই বাড়ছে, প্রতি বছরই যেহেতু বাড়ছে, সেহেতু আমরা কিছু ছেলেদের বসতে দেওয়ার জন্য বেঞ্চের আমাদের খুব অপ্রতুল আর কি। আর যেহেতু এটা সেই বিদ্যাসাগর প্রতিষ্ঠিত স্কুল বহুদিন আগে, প্রায় 170 বছর, তাই বেঞ্চ যেগুলো ছিল পুরনো সেগুলোও তো আস্তে আস্তে তার ক্ষয় হচ্ছে, তার জন্য বেঞ্চের খুব অবস্থা মানে আমাদের সংকুলান হচ্ছে না। আর একটা বেঞ্চের এখন এতটাই দাম হয়েছে যে আমাদের ফান্ডে সেই পরিমাণ অর্থ নেই যে আমরা 50টা বা 100টা বেঞ্চ তৈরি করতে পারবো। তারপর হায়ার সেকেন্ডারি সেকশনেও ছেলে প্রচুর বাড়ছে, তাই আমাদের পক্ষ থেকে একটু আমরা যে দাবি করলাম যে অন্তত খান 50-এর বেঞ্চ যদি দেওয়া যায়, সেট আর কি, হাই বেঞ্চ লো বেঞ্চের সেট 50টা যদি দেওয়া যায় তো আমাদের ছাত্রদের খুব উপকার হয়। ওনারা আশ্বাস দিলেন যে আমরা চেষ্টা করবো যতদূর সম্ভব, ওনাদের পক্ষে যতটা সম্ভব ওনারা চেষ্টা করে জিনিসটা করে দেওয়ার চেষ্টা করবেন, ওনারা বললেন, আশ্বাস দিয়েছেন। এখন দেখা যাক কী হয়। আমার নাম সায়ন্তন গাঙ্গুলি, আমি এই স্কুলের বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
মানকর হাই স্কুলে 109 নম্বর বুথে এবং 7 নম্বর সেকশনে পাড়ায় সমাধান দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। অনেকদিন ধরে কিছু অনেক রাস্তায় আগে আমরা আগে থেকে করেছিলাম, কিছু কিছু এখনও বাকি থেকে গেছে, সেই দাবিগুলো উঠে আসছে। যেরকম কিছু স্ট্রিট লাইটের দাবি করছিলাম বা সোলার লাইট এবং ড্রেন কিছু কিছু বাকি আছে, দু একটা ছোটোখাটো রাস্তা এগুলো রিপেয়ারিং বা কিছু কাজ এগুলো ধরুন অনেকদিন আগে 15 বছর আগে হয়েছে, সেগুলো খারাপ হয়ে গেছে, রিপেয়ারিং, এই ধরনের দাবিগুলো আমরা করেছিলাম। এবং ড্রেন পরিষ্কার দেওয়া এখন এনআরজিএসের কাজ বন্ধ আছে, কিন্তু ড্রেন পরিষ্কারের টাকা আমরা পাচ্ছি না, তাও আমরা ভিসিডি টিম দিয়ে করাচ্ছি। তা সত্ত্বেও বড় বড় যেগুলো ড্রেন আছে সেগুলো কিছু ধরে রাখার জন্য ব্যবস্থা করছি, পরিষ্কার পরিচ্ছন্নতা, প্লাস্টিক যাতে মুক্ত থাকে এলাকাটা। তন্ময় ঘোষ, প্রধান মানকর গ্রাম পঞ্চায়েত।
আজকে আমাদের হাই স্কুলে আমাদের মধ্য মানকরের 109 নম্বর বুথের ক্যাম্প হচ্ছে। আজকে আমাদের পাড়া আমাদের সমাধানে নানা রকম ছোটোখাটো দাবি উঠে এলো। পাড়ার সমস্যা যেমন ড্রেন, রাস্তা মেরামত, তারপরে জল, এসব নানা রকম লাইট, স্ট্রিট লাইট, শেড নানা রকম উঠে এলো। আশ্বাস তো অবশ্যই দিলাম যে 90 দিনের পর থেকে কাজ শুরু আশা করি হবে এবং তাদের প্রত্যেকের যা দাবি সেগুলো আমাদের লিপিবদ্ধ করা হলো। আশা করছি খুব তাড়াতাড়ি তাদের সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো এবং জনপ্রতিনিধি হিসেবে আমরা খুব খুশি যে প্রত্যেকটা মানুষের যে আশা সেটা আশা করি পূর্ণ করতে পারবো এবং তারাও আমাদের প্রতি ভরসা রাখলো আর আমরাও তাদেরকে বিশ্বাস দিতে পারলাম। আগামী দিনে দিদির হাত ধরে যে মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত যে এই যে পাড়ার সমাধান পাড়ায় বসে যে হচ্ছে সেটাতে আমরা খুব খুশি এবং আজকে সেই বার্তা গ্রামে বসে সমাধান হচ্ছে, আমাদের পাড়ায় বসে সমাধান হচ্ছে, এর জন্য আমাদের কোথাও যেতে হচ্ছে না। আমরা এক জায়গায় বসে প্রত্যেকটা মানুষকে নিয়ে, প্রত্যেকটা পাড়ার লোককে নিয়ে যে সুষ্ঠুভাবে সমাধান করতে পারছি। আগামী দিনে আশা করছি এর জন্য দিদির হাত আরও শক্ত হবে এবং দিদিকে আমরা আগামী দিনে আবার চাইবো যে দিদি থাকুক এবং এর জন্য আমরা খুব খুশি। আমার নাম ডালিয়া লাহা, আমি মানকর পঞ্চায়েতের প্রধান।